ওই ওদিকে যাস না, ওটা ভুল রাস্তা।
ও এরকম হয় শান্তিনিকেতনের হোটেল।
মুখে হাসি কই এই দিল, এএসএমআর ভিডিও হয়ে যায়। গুড মর্নিং বাপ ছেলে, আনন্দই আলাদা। বাজে সকাল সাড়ে ছটা। বাবা হাতে বালিশ নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ ছেলে গাড়িতে ঘুমোবে। পেছনে ব্যাগ পত্র ঢুকছে। আর এই যে আমাদের রিয়ান বাবু। আমরা কোথায় যাচ্ছি বাবা?
শান্তিনিকেতনে।
উরি বাবা,
ওখানে মিনি আছে।
আর কি আছে?
মিনিকে আমি রাক্ষসীকে বলে ডাকি, মিনিকে আমি রাক্ষসী বলে ডাকি।
মিনি মিনি আছে, আর কে আছে?
আর দিদুন আর ডাক্তার দাদু
সবাই আছে। মাসি টাটা, দেখা হবে দুদিন পর। সপ্তর্ষ দাদা গাড়িতে উঠলেন। দাদা আর দাদি যদি গাড়িতে না ওঠে তাহলে কি হবে? এবার
উঠবে উঠবে।
কোথায় উঠছেই তো না, দেখো এই উঠেছে। এই যে ও টেনশনে পড়ে গেছিল বেচারা, তোমরা উঠছো না কেন? আর একজন সকাল সকাল লিপস্টিক মাখছে রে, লিপস্টিক মাখছে এত সকালে রে, সকাল ছয়টার সময় লিপস্টিক।
হাই রে, হাই রে, তোর মা সাজন দেয় নাই, তোর মা তো আমার থেকে বেশি সাজন দেয়।
এবার গাড়ি স্টার্ট করো।
চলো এইটা চলো আমরা ওখানে নেমে যাই।
না না, নেমে যেতে হবে না। নেমে গেলে আমার ওদেরকে আর খুঁজে পাবো না, আমার খুব মন খারাপ হয়ে যাবে।
না, তাও একজন আছে মন খারাপ করা। ওরে আমার সোনা রে, একজন রে পাইছি জীবনে।
হ্যাঁ পাইছে একজন রে বলো।
গন্তব্যস্থল যখন শান্তিনিকেতন হয় তখন মনে এক আলাদাই আনন্দ থাকে, তাই না?
গাড়ি দাঁড়ালো এখানে, মানে শক্তিগড়ে, যেটা হয় শান্তিনিকেতন মানেই শক্তিগড়। সামনে আদি ল্যাংচা নিলয়, আর এইখানটাই হবে আমাদের ছোট্ট একটা ব্রেক।
গোটা পরিবার নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার সময় এই রকম ছোট্টখাট্ট ব্রেকগুলো যেন ভীষণ আনন্দের হয়। মানে কত টুকটাক খাবার দাবার।
শান্তিনিকেতনে যাবো যাবো।
শান্তিনিকেতনে যাবে, এই শান্তিনিকেতনে যাবে, কেন দেরি করছো?
শুধু রিয়ান কেন, আমাদেরও যে তর সইছে না। এই তো আধা ঘন্টার জন্য ছোট্ট এই ব্রেকটা, আর তারপর আবার গাড়ি দেবে ওই যে ছুট, আর নিমেষেই আমরা পৌঁছে যাব মনের জায়গা শান্তিনিকেতনে। হলো কিছু চা এবং তার সাথে টা। আর শক্তিগড় মানে সেখানকার ল্যাংচা হবে না তা কি করে হয়, ও তো এক আবশ্যিক ব্যাপার। আমরা কিনেও নিয়ে যাচ্ছি যাতে ওখানে বাবা মা এলে তাদেরকেও দিতে পারি।
হাফ বয়েল না ফুল? হাফ না ফুল? ফুল। কটা নিচ্ছ?
চলো, কত কিছু এনেছি, কত কিছু।
আমার কচুরি কই?
কসুরি ওই যে ওই পাশে।
আনতে বললাম তো।
কি কি খেয়েছো সোনা?
চোলা বাদাম আর মুড়ি খেয়েছে।
ও মামা, আর্য সোনা কি খাচ্ছে?
ডিম।
ডিম খাচ্ছ দাদা?
খাওয়াটা বেশি হয়ে যাচ্ছে ঢুকা। আমি
ও
এটা কি দাদা?
হ্যাঁ, তুমি দাদা।
আমরা যাচ্ছি এই মধ্যমগ্রাম থেকে শান্তিনিকেতনে, আর ওখানে বাবা মা আর আমার বোন আসছে রায়গঞ্জ থেকে শান্তিনিকেতনে। মানে পুরো পরিবার একসাথে, কি যে মজা হবে না। কথার তালে কখন সোনাঝুরি হাটের দিকে পৌঁছেও গেছি। এ দেখো আমাদের রিসর্ট, রিসর্টের নাম রাম শ্যাম রিসর্ট, এক্কেবারে সোনাঝুরি হাটের মাঝে। এই আমাদের রিয়ানবাবু এসেছিলেন এক জামায়, আর এখন এক বুড়ি দিদা হয়ে আছে। এর পেছনেও একটা গল্প আছে। এই টডলারদের জীবন এত উত্তেজনায় ভরপুর, সেই গত রাতে একটুও ঘুমায়নি। ওকে কতবার বলেছি বাবা তাড়াতাড়ি ঘুমো, না হলে শরীর খারাপ করবে। ঠিক তাই রাতে ঘুমোয়নি, সকালবেলা তাড়াতাড়ি উঠতে হয়েছে, তারপর গাড়িতে উঠেই বমি।
ওই ওদিকে যাস না, ওটা ভুল রাস্তা। ওই বাবা, ওটা আমাদের নয়। বুড়ি দিদা, ও বুড়ি দিদা, তুমি ভুল রাস্তায় যাচ্ছ কেন? সঠিক রাস্তায় চলো।
তাই রিয়ানের কাপড় বদলেছে, আর এদিকে আমাদের মনও মুগ্ধ হয়ে গেছে। এত সুন্দর পরিবেশ, মানে একে তো শান্তিনিকেতন, তার উপর রিসর্টটা যদি এত অপূর্ব হয়। এই রামশ্যাম রিসর্টের একটা ছোট্ট ট্যুর হয়ে যাক। মা বাবা এদিকে এখনও এসে পৌঁছায়নি, ওরা আস্তে আস্তে একটু দেখে ফেলি কি আছে আর কি নেই। কলকাতা বা তার পার্শ্ববর্তী এলাকা থেকে শান্তিনিকেতনে আরও বেশি ঠান্ডা, আর সেই ব্যাপারটাই যেন আরও বেশি আনন্দদায়ক ছিল। রুমগুলো যেন এক একটা মাটির বাড়ি, এমন করেই তৈরি করা হয়েছে পরিবেশ, আর তার সাথে দেওয়ালে ওই পলাশের ছোঁয়া, আহা অপূর্ব।
বেরিয়ে পড়েছে আরেকজন। এই দাঁড়া দাঁড়া, যাস না বাবা, খালি পায়ে যাস না। সপ্তর্ষ গেল আনতে। কে এসছে তুমি জানো গাড়ি করে?
আমাদের রিয়ানের আর আনন্দের শেষ নেই। একে তো সব কাছের মানুষেরা আসছে, তার ওপরে যদি পায় উপহার।
গাড়ি করে কে গাড়ি করে কে?
ওই দেখো আরো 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 কে কে আসছে, দেখো দেখো ওই যে। আসুন আসুন, welcome, আমাদের হোটেলে স্বাগত।
ও এরকম হয় শান্তিনিকেতনের হোটেল রিসোর্ট, রিসোর্ট, বাহ
রিসর্ট কেমন লাগতেছে মিলন সরকার?
খুব সুন্দর।
আসা মাত্রই নতুন গাড়ি, নতুন গাড়ি। দিদুন এসছে, আনন্দ পাবে নতুন গাড়ি। এই যে পেয়ে গেছেন ওনার ধন সম্পত্তি, ঠিক আছে?
খুশি খুশি তুমি?
গাড়ি খুলে দাও,
গাড়ি খুলে দাও, যে যার ধান্দায় থাকে।
ওই যে ওই যে ঠাম্মা যা
দেখো খালি, দেখো খালি।
দিলে আমি রাখবো না।
এখানে মা মেয়ের ঝগড়া লেগে গেছে, চার্জার খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন জামাইবাবু ভরসা। জামাইবাবু, শালির চার্জার হারিয়ে গেছে। শোন না, তো তোর ফোনটা হলো কোন যুগের জন্য?
রামের রামের যুগের।
বাবা তুমি কি করছো বাবা?
গাড়ি নিয়ে।
গাড়ি নিয়ে খেলো। আমাদের রিয়ান সোনা পড়েছে ঘুমিয়ে, বাবা খাওয়া দাওয়া করে ফেলেছে, করে এখানে এসে পাহারাদারের দায়িত্বে। মুখে হাসি কই এই দিল। তুমি থাকো এই ঘরে, আমি যাচ্ছি পাশের ঘরে। খাওয়া হয়ে গেছে? ওকে যাও, আমার ছাইরে খালি তো। আর কোথায় দুই মা?
ফুরিয়ে গেল, ফুরিয়ে গেল, খাওয়া কমপ্লিট। খুব স্বাদ হয়েছে রান্না তো শাশুড়ির রান্না।
খুব স্বাদ, মানে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, মানে আমি বাকি রইলাম।
হ্যাঁ, খালি তুমি তুমি আর সপ্তর সাথে শাশুড়ি।
আমার শাশুড়ি মা স্পেশাল একটা ডিশ বানিয়ে এনেছেন, এই ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বো। উফ, যা বানিয়েছিল না মা! আর সেটা কিভাবে সকলে হই হুল্লোড় করে খাওয়া দাওয়া করে শেষও করে দিলাম। ওদিকে সপ্তর্ষ কাজে একটু বেরিয়েছিল বাইরে, সেখান থেকে আবার নলেন গুড়ের ভাপা পিঠে নিয়ে এসেছে। ওই সোনাঝুরি হাটেই বসেছিল, দেখে ভেবেছে এ তো সবাই ভালোবাসে, যাই নিয়ে যায়। সত্যি অপূর্ব ছিল। মোটামুটি সকলে এখন সাজুগুজু করে রেডি, কারণ আর খানিকক্ষণের মধ্যে আমরা যাচ্ছি সোনাঝুরির হাটে, বাঙালির প্রিয় এক আস্তানা। নেক্সট ভ্লগে আসছে সেই সোনাঝুরি হাটের গপ্প, আরও যে কত কিছু। তাহলে আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।